হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো তোমাদের পিহু আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছে। কী ভিডিও? ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। আর আমি একটু রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি এক জায়গায় আর ভাবছি তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু দেখবে। আর প্লিজ প্লিজ সাথে থাকবে, কেউ স্কিপ করবে না, কারণ এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট ভিডিও এবং বিশেষ করে যারা ডেলি ইউজ করে তাদের জন্য তো খুব ইম্পর্টেন্ট। তো চলো আমি বেশি বকবো না, আমি এবার বেরোবো আর আমি কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো এবং আমার কী ভিডিওতে ইম্পর্টেন্ট জিনিস আছে সেইটাও আমি তোমাদের দেখাবো। তো বেশি কথা না বলে চলো বেরিয়ে পড়ি, আর সঙ্গে থাকবে, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। চলো let's go.
Ready হয়ে বেরিয়ে পড়েছি স্টেশনের দিকে। আজকে আমি তোমাদের দেখাবো যে কি করে হাওড়া স্টেশনে মেট্রোর গ্রিন লাইন থেকে ব্লু লাইনে যাওয়া যায়। তো আজকে মেন ফার্স্ট যেটা information তোমাদের দেওয়ার সেটা হচ্ছে মেট্রো লাইনের। এখন নতুন হাওড়া টু Esplanade, এছাড়াও অনেক মেট্রো হয়েছে যেটা অনেকের ডেলি প্যাসেঞ্জারই যারা করে তাদের জানা নেই। তো আমি তোমাদের একটা খুব সহজ উপায় বলে দিচ্ছি, যেটা বর্ধমান লাইন বা ব্যান্ডেল লাইন থেকে যারা যাবে তাদের জন্য। যেমন আমি এখন আছি হুগলিতে, তো হুগলি থেকে আমি ট্রেন ধরবো হাওড়ার। তো এখন দেখো আমি স্টেশনে পৌঁছে গেছি, কিছুক্ষণ বসছি কারণ এখন আমার ট্রেনের টাইম আছে। তো আমি বসে আছি ব্যান্ডেল লোকালের জন্য। তো এখান থেকে আমি ট্রেন ধরে সোজা যাব হাওড়ায়, দেন ওখান থেকে আমি যে মেট্রো চেঞ্জ করব সেটা আমি তোমাদের পুরো ডিটেলসে দেখাবো। তোমরা কিন্তু একটু সঙ্গে থাকো, তাহলে কিন্তু দেখতে পারবে। স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছুই মিস করে যাবে। আমি জানি অনেকেই জেনে গেছে কী কীরকম রুট, বাট যারা জানে না তাদের জন্য একদম সহজ উপায়ে আমি এটা বলে দিলাম। এই দেখো আমার কিন্তু ট্রেন চলে এসেছে। আর ব্যান্ডেল লোকাল জানোই তো একটু ফাঁকা ফাঁকা থাকে। তো আমি ট্রেনে বসে পড়েছি। এখন বাজে সকাল 8:30, আর এই টাইমে কিন্তু অফিস টাইম থাকে, তাই ব্যান্ডেল লোকাল তো তাই একটু ফাঁকা রয়েছে, কিন্তু হাওড়া যেতে যেতে কিন্তু অনেক ভিড় হয়ে যাবে। আর বাইরে পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে, একটা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, আমার কিন্তু খুব ভালো লাগছিলো। তো চলো এই বাইরের দৃশ্য দেখতে দেখতে আমি চলে এসেছি হাওড়া। এই দেখো হাওড়ায় আসতে আমি বললাম না আজকে হচ্ছে অফিস ডে, তো এখানে কিন্তু প্রচুর ভিড় থাকে। আর এই দেখো ভিড় রয়েছে। আর আমার ট্রেনটা এসছে 4 নম্বর প্ল্যাটফর্মে I think. তো 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে কি করে তোমরা ব্লু লাইন গ্রিন লাইনে যাবে সেটা আমি দেখাচ্ছি। এই দেখো 4 আর 5 নম্বর যে প্ল্যাটফর্মটা দেখছো, এখান থেকে ডান দিকে ঘুরে যেতে হবে। তোমরা যখন ডান দিক দিয়ে যাবে, এই দেখো স্টেশন থেকে বেরিয়ে একদম ডান দিকের রাস্তা ধরে যাবে, এই রকম তোমরা অনেক সাইন দেখতে পারবে, গ্রিন লাইন বলে লেখা রয়েছে। আর এই দেখো তোমরা 5 6 যে লাইনগুলো রয়েছে স্টেশন, সেটা কিন্তু ক্রস করে নতুন যে বিল্ডিং হয়েছে সেই নতুন বিল্ডিং মানে 8 9 প্ল্যাটফর্মটা রয়েছে ওই দিকে যেতে হবে। তোমরা অন্য কোনো দিকে তাকাবে না, সোজা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 8 9 দিকে যে নতুন বিল্ডিংটা রয়েছে, যেখানে ফুড প্লাজা মানে ফুড খাওয়া দাওয়া যে বড় বড় দোকানগুলো আছে সেই প্ল্যাটফর্মে যাবে। দেখো আমি কিন্তু 11 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এখান থেকে একদম সোজা, কোনো দিকে তাকাতে হবে না কাউকে, আর একদম সোজা রুট। এই দেখো 17 টু 23, মানে আমরা যে 11 12 নম্বর যে প্ল্যাটফর্মটা 15 নম্বর অবধি আছে, ওখান থেকে সোজা বাইরের দিকে বেরিয়ে আসতে হবে। 15 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে কিন্তু আছে রাস্তা, কিন্তু ওটা ব্যারিকেড দেওয়া রয়েছে। তোমরা পুরো রোড চলে আসবে, যেখানে 17 টু 23 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যায়।
ঠিক ওইখানটাতেই একদম সামনেই কিন্তু রয়েছে মেট্রোটা। এই দেখো সামনে কিন্তু দেখা যাচ্ছে। এখন অফিস টাইম, আর যেহেতু একদম ইজি হয়ে গেছে, তো এই টাইমে লোকের একদম হুড়োহুড়ি দৌড়াদৌড়ি লেগে যায়। আর এই এখন এত সুবিধে হয়ে গেছে, লোকে আর কেউ বাস দিকে ভিড় ঠেলে অতক্ষণ দাঁড়িয়ে কেউ আর যায় না। আর সত্যি প্ল্যাটফর্মটা দেখে, মানে মেট্রো স্টেশনটা দেখে সত্যিই ভালো লাগছে। আর ফার্স্ট টাইম আমি যাচ্ছি, কারণ এখনও পর্যন্ত কলকাতার মেট্রো আমি একবারই দমদমে চেপেছিলাম, বাট এইবার হচ্ছে হাওড়া থেকে আমি Esplanade যাব। তো কী সুন্দর সাজিয়েছে দেখে বেশ ভালোই লাগছে। আর মেট্রো তো এমনি সবসময় ভালোই লাগে। তো আমি এক্সেলেটারে উঠে গেছি। এবার হচ্ছে নিচের দিকে নামতে হবে। মেন হচ্ছে এটা যেহেতু গঙ্গার নিচ দিয়ে যাবে, তো নিচে নামতে হবে। ওখান থেকে নিচে নেমে আমি সোজা চলে গেলাম কোথায়, টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে ভালোই ভিড় রয়েছে, অফিস টাইম তোমরা জানোই। তো টিকিট কেটে নিলাম। আর আমি যাব নেতাজি অবধি, তাই আমার 25 টাকা টিকিট নিয়েছে। তো এখান থেকে চেকিং ফেকিং করে আমি নিয়ে গেলাম। হ্যাঁ, তোমরা কিন্তু যখনই যাবে তোমাদের সব জায়গায় অ্যারো করা আছে, তো অ্যারো দেখেই তোমরা কিন্তু নিচে যাবে, একদম নিচেই মেট্রো, মানে ওখান থেকে তোমরা এন্ট্রি করবে, দেন নিচেই তোমাদের মেট্রো, আর বেশি কিছু যেতে হবে না। তো মেট্রোর জন্য ওয়েট করছি। হ্যাঁ দেখো লোকজন কিন্তু এখন কোনো ভিড় নেই, মানে যেহেতু মেট্রোর এখন অনেক টাইম রয়েছে, এখন ভিড় নেই। এরপরে কতটা ভিড় হবে, মানে একদম লোকাল ট্রেনের মতন ভিড় হয়। তো আমাদের মেট্রো চলে এসেছে, আমরা দাঁড়িয়ে আছি। আমি তোমাদের শুধু দেখাবো ভিড়টা, আমি তো ক্যামেরা করতেই পারছিলাম না, এটা তো জাস্ট মেট্রোটা এসে দাঁড়ালো। এবার মেট্রোটা তো মানে এখন তোমরা না দেখলে বিশ্বাস করবে না যে মেট্রোতে এরকম ভিড় হয়। আমি দিল্লিতে ছিলাম 3-4 বছর, দিল্লির মেট্রোতে এত ভিড় হয় না, এখানকার মেট্রোতে যেরকম ভিড় হয়। এটা কিন্তু এখনও ভিড় হয়নি। এই দেখো মানে প্রচুর ভিড় ছিল, আমি তো ঠেলে ঠুলে দেখেছি, তারপরে তো অনেক ভিড় হয়ে গেছে।
পরবর্তী স্টেশন মহাকরণ।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है, ऊपर से बहती गंगा अनुभव करें। নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী।
তো দেখতেই পেলে গঙ্গার নিচ দিয়ে একদম মেট্রোটা মহাকরণ পার করে সোজা Esplanade চলে এলো। আর এসপ্ল্যানেডে এই দেখো মেট্রোটা দাঁড়িয়ে আছে। ওখান থেকে তোমরা সিঁড়ি ধরে পুরো উপরে উঠে যাবে, ঠিক আছে, একদম উপরে যেতে হবে, যেটা তোমরা কিন্তু এখনও ব্লু লাইন যাওনি, তো এটা কিন্তু এখনও গ্রিন লাইন রয়েছে। তো এখান থেকে উঠে সোজা তোমরা পিছনের দিকে ঘুরবে, দেখবে অ্যারো করে বড় বড় করে লেখা রয়েছে ব্লু লাইন। তো ওটাতেই তোমাদের যেতে হবে ব্লু লাইনে। মানে তোমরা দক্ষিণেশ্বর যাও বা কবি সুভাষ যাও, মহানায়ক উত্তম কুমার, যেখানে যাবে তো এই লাইনটা ধরে যেতে হবে। তো এইটাকে তো ধরে তোমাদের উপরে যেতে হবে। আমরা যেহেতু গঙ্গার নিচ থেকে এসেছিলাম, তো অনেকটা নিচ থেকেই আমাদের এইটা ছিল মেট্রোটা। এইবার আরেকটু উপরে, এটা কিন্তু তোমরা একদম উপরে উঠে যাবে না, তো ওখানে অ্যারো অ্যারো দেওয়া আছে, সেই অ্যারো করে তোমরা যেতে পারো। আর একদম ইজি, মানে তোমাকে খুঁজতে হবে না। ওই তোমরা যে এক্সেলেটারে করে উপরে আসলে তারপরে তোমাদের এই রোডটা দেখা যায়। তো এইটা থেকে সোজা তোমরা চলে যাবে, বাইরে এক্সিট গেট চলে আসবে, কিন্তু তোমরা এক্সিট করবে না। এটা দেখো, এটা কিন্তু এক্সিট গেট এসে গেছে। তো এক্সিট গেট দিকে তোমরা যাবে না, তোমরা ঠিক ডান দিকে বেঁকে যাবে। ডান দিকে বেঁকে গিয়ে আবার তোমাকে এক্সেলেটার করে নিচে আসতে হবে, ঠিক আছে? তো নিচে আসলেই তোমাদের যে ব্লু লাইন, সেই ব্লু লাইনটা কিন্তু তোমরা চলে এলে। এখান থেকে তোমরা ব্লু লাইনের মেট্রো ধরতে পারো, খুব ইজি। প্রথম প্রথম আমার খুব মনে হচ্ছিলো যেন গ্রিন লাইন ব্লু লাইন যেতে হবে কোথা থেকে কোথা দিয়ে, বাট এত সুন্দর সুন্দর করে ডাইরেকশন দেওয়া রয়েছে, যে কোনো মানুষ যেতে পারবে। তবুও যারা জানে না তাদের জন্য খুব ইজি। তো এখান থেকে তোমরা দক্ষিণেশ্বর বা কবি সুভাষ যে কোনো মেট্রো ধরতে পারো। আর তোমাদের যদি ফিরতে হয় সেম প্রসেসেই যেরকম এলে সেই সেম প্রসেসে আসবে, তাহলেই তোমরা কিন্তু আসতে পারবে। আমি অবশ্য দেখাবো তোমাদের যে আমি আবার কেরমভাবে এসেছি। এই দেখো আমার কিন্তু মেট্রো চলে এসেছে, আর আমি যাব হচ্ছে নেতাজি। তোমাদের প্রথমেই বলেছি আমি টিকিট কেটেছি নেতাজি। তো আমার কিন্তু মেট্রো চলে এসেছে। আর ভিড় তোমাদের দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মেট্রোতে এত ভিড় হয় লোকাল, মানে লোক সুবিধা যখন এত সুন্দর সুবিধা পেয়েছে তোমরা বিশ্বাস করতে পারবে না। তো ফাইনালি আমি নেতাজি চলে এসেছি। আর আমার টাইমিংটা খুব ভালো ছিল, 2 ঘন্টা লাগলেও এত বেশি হেডেক ছিল না, খুব আরামে আরামে এসেছি। তো এবার যার জন্য ওয়েট করেছি সে কিন্তু চলে এসেছে। চলো আজকে কিন্তু আর আমাকে সে ওয়েট করায়নি। আর কে এসেছে সেটা আমি অবশ্যই তোমাদের দেখাবো, সে কিন্তু আমার জন্য বাইরে ওয়েট করছে। তো এই দেখো আমি চলে এসেছি। তো আমাদের আজকে একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে, তো সেজন্য আমরা একটু আবির নেব। আর এই দেখো, এই যে সেই লাল লাল ড্রেস পরে পরে আছে এই মেয়েটা, তো এর কাছে এসেছি আজকে। তোমরা কি ভালো করে দেখতে পাচ্ছ না? ঠিক আছে চলো তোমাদের আমি আরেকটু ভালো করে দেখাই মেয়েটাকে। তো এই হচ্ছে সেই মেয়েটা যার নাম হচ্ছে পিকাচু অর্পিতা, মানে পিকা, বা যাকে আমরা অর্পিতা বলে চিনি। তো এখন আমরা ওর কাছে এসেছি। তো এখান থেকে আমাদের সব আবির ঠাবির কেনা হচ্ছে। এখানে প্রচুর ক্রাউড ছিল, তাই জন্য ভয়েসটা ঠিক মতন শোনা যাচ্ছে না। তো চলো ওর বাড়িতে যাই, ওর বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। এই দেখো এটা হচ্ছে পিকার বাড়ি, ফাইনালি চলে এসেছি। এইবার অনেকটা টাইম, এখন 11টা বাজে। তো বাকি সারাদিন কী করছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
ক্যামেরাটা কি সুন্দর।
এই দেখো আমরা বসে আছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি।
পিসি করছে, পিএমপিসি।
আমরা পিসি মাসি করছি একজনের।
পিসি মাসি হবে তার খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে, দেখতে পাবে।
খুব তাড়াতাড়ি হবে, তো তোমরা দেখতে থাকো যে কে সেই আমাদের পিসি মাসি। তো চলো বাকি সারাদিন যেটা করছি সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো, সঙ্গে থাকো।
হ্যাঁ।
আমার ছেলের বউ একদম যত্ন করে শোকেসে রেখে দিয়েছে। এইটা হচ্ছে আমার ছোট ছেলের বউ, চিকুর বউ। কিন্তু আমি জানি না আমার চিকুর পছন্দ হবে কি না।
পছন্দ হবে, ওই যে তোমার চার্জার।
কিন্তু জানি না পছন্দ হবে কি না, বাট এই দেখো দেখতে পাচ্ছ পিঙ্কি পিঙ্কি পিঙ্কি।
চিকুকে নিয়ে আসিনি।
না চিকুকে নিয়ে আসিনি, আগে আমি দেখে যাই তারপর। কিন্তু এত ফর্সা আমি নেবো না, ফর্সা বউয়ের ঘ্যাম বেশি, ঠিক আছে?
না না না,
তো তোমরা একটু বলো আমার পছন্দ কিনা।
শাশুড়িকে ভালো দেখতে, বর একেও ভালো দেখতে, আর আমাকে তো আমাকে মানে কি বলবো, আমার থেকে একটু কম দেখতে।
বিয়ানটা হলেও ঠিক ছিল, কিন্তু বৌমা একটু বেশি ফর্সা হয়ে গেছে, আমি চাই না, দেখেই ভয় লাগছে।
দুধুর বোতল আছে হাতে, দেখে চিকুরও আছে, ওরও আছে।
রাতে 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 আমার ছেলে যদি ভয় পেয়ে যায়, বেশি ফর্সা আমার পছন্দ না।
তোমার কি রাতে ভয় পাবে নাকি?
আমার ওইদিকে সব বড় বড় ঘর হচ্ছে, সব ভেঙে সব
ঠিক আছে,
তোমাকে দেখতে নিয়ে যাবো আমি।
এই যে এখন হচ্ছে লাঞ্চ, আমরা এই যে লাঞ্চ করবো। ওর মা অনেক কিছু করেছে, ডিম করেছে, চিকেন করেছে, শাক দিয়েছে, আমার ফেভারিট লাল শাক।
আছে। আমাদের ওইদিকে আরো দুখানা বড় বড় ঘর আছে, আমরা থাকি না।
তো চলো খেয়ে নিই, ঠিক আছে?
ইস,
আমরা এখন যাচ্ছি শ্যুট করতে, আমরা এখন যাচ্ছি শ্যুট করতে।
হ্যাঁ,
তো ড্রেস হয়ে গেছে, এবার আমরা এখনো রেডি হয়নি,
আমাকে একটুখানি দেখে নাও।
রেডি হয়ে আমরা কি শ্যুট করছি সেটা তোমাদের আমরা দেখাবো।
নীল সাদা আমরা আজকে আমরা হোলি খেলবো।
হয়ে গেছি, এবার আমরা করব শ্যুট, এবার যাব। তো চলো দেখা হচ্ছে পরে। কত কাজ করছে, নিজেই ছড়িয়েছে আর নিজেই গোছাচ্ছে। দেখি আজকে একটু লো,
কোনোদিন গোছায় না, আজকে গোছাচ্ছে, যেহেতু ভিডিওটা করছে তার জন্য।
এ মিউট করে দেবে এটা, ওর মা কি বলছে এবার থেকে।
না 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 না, এটা মিউট করা যাবে না,
না না, মিউট করে দেবে।
কোনোদিন করে না, আজকেই করছে দেখানোর জন্য, ভিডিও করার জন্য। সব আমি করি।
না না, এটা সত্যিকারের মিউট করে দেবে, ঠিক আছে। ভিডিওর প্রমাণ তোমরা দেখতেই পাচ্ছ।
অনেক কাজ করছে।
না, চুলটা আমার একবার আসে।
নিচে না, ওরা স্পেস নেই। এ বাবা, পাটা আমার বিচ্ছিরি।
আচ্ছা, ইয়ে করে দেবে না। আমার মায়ের সাথে হলু খেলা হয়ে গেল।
আশীর্বাদ করুন, ভালো থাকো, সুখে থাকো, পাগলামিটা কম করো।
হ্যাঁ, আমাকে
এখন মোটামুটি ছাদে চলে এসেছি। এই দেখো আমাদের শ্যুটের সব জিনিস রেডি হয়ে গেছে, এবার আমরা হচ্ছে ভিডিও করব। তো আমাদের হোলি খেলাও হয়ে গেছে, তোমরা দেখতেই পারলে।
আমাদের কিন্তু হোলি খেলা হয়ে গেছে, ঠিক আছে।
এবার হচ্ছে আমরা ভিডিওটা করব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কি ভিডিও করছি। এই ভিডিও তোমরা হয়তো এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখে ফেলেছো আমাদের নাচটা, কিন্তু এই যে মজাগুলো, এগুলো আমরা হচ্ছে কত মজা করছি সেটা তোমরা দেখতে পারোনি নাচে, তো সেগুলো এখন দেখবে।
সাবস্ক্রাইব স্কিপ করলে কিছু বুঝবে না। এটা হলো।
আমাদের এবার সব প্রিপারেশন করতে হবে, কারণ আমরা এখানে এসেছি একটা নাচের শ্যুট করতে। আর এতটা সময় হয়ে গেছিলো আমার বাড়ি থেকে এর বাড়িতে আসতে, আমরা ভেবেছিলাম অনেকগুলো নাচ শ্যুট করব, কিন্তু করা হয়নি। তবে যা যা মস্তি করেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ নাচটা অলরেডি তোমরা মনে হয় দেখে নিয়েছো। শুধু আমাদের এই টাইমটা যেটা আমরা স্পেন্ড করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে
শেষ হয়ে গেল যত ভিডিও, যত কিছু প্রোগ্রাম, অনেক মজা হলো।
ফোনটা খুলে গেছে।
এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, তো এখন বাড়ি যাব। তোমাদের সাথে আমি রাস্তায় কথা বলছি, এখন আর কোনো কথা হবে না, কারণ একদম সময় নেই, সন্ধে হয়ে আসছে, আমাকে তাড়াতাড়ি করে বেরোতে হবে। বাকিটা আমি তোমাদের সাথে রাস্তায় কথা বলবো, ঠিক আছে? চলো।
তো এখন বাজে 5:30, আমি বেরিয়ে গেছি পিকার বাড়ি থেকে। আর এই দেখো আমি রয়েছি নেতাজিতে। আর আমার কতক্ষণ টাইম লাগবে তোমরা শুধু দেখো, কারণ এখানে একটু মেট্রো যেহেতু এখন সবে নতুন নতুন চালু হয়েছে, তাই একটু সময় লাগছে। এক একটা মেট্রোর টাইমিংটা অনেকটা করেই রেখেছে এরা। তো যাই হোক, আমি ওখানে মেট্রো ধরে সোজা আমি এখন যাব হচ্ছে কোথায়, আমার Esplanade। তো এই দেখো মেট্রো কিন্তু চলে এসেছে। এইবার আমি এখান থেকে যাবো Esplanade. তারপর আবার Esplanade থেকে গ্রিন লাইন যেরকম আমি এসেছি ঠিক সেইভাবেই যাব। সুতরাং আমার মোটামুটি চেনা আছে, আর তোমাদেরও I think আমি অনেকটা বোঝাতে পেরেছি। আর যদি কেউ বুঝে না থাকো প্লিজ আমাকে একটু কমেন্ট করো। তো এই দেখো আবার সেই রাস্তাটা যেটা দিয়ে আমি নিচে এসপ্ল্যানেডের নিচে গিয়ে যেটা ব্লু লাইনে গেছিলাম, তো সেইটা ধরেই আমি আবার আসবো। তো চলে এসেছি তোমার হচ্ছে এসপ্ল্যানেডে। এবার আমি এখানে দেখো অনেক অনেক দোকান খুলেছে, বেশ ভালো শপ খুলছে, যেটা মেট্রোতে থাকে সাধারণত। তো এই দেখো আবার নিচে যাচ্ছি, এইটা থেকেই তখন উপরে গেছিলাম, আবার এটা থেকেই নিচে যাচ্ছি। এখন ধরবো তোমার Esplanade থেকে গ্রিন লাইনের মেট্রো, দেন তারপরে হাওড়া। আর হাওড়ায় প্রচুর রাশ থাকে, তাই হাওড়ার ভিডিওটা আমি তোমাদের করিনি, ওটা আমি দেখাতে পারিনি। এই দিকে একটা সুবিধা কী হয় না, ছোটাছুটি করতে হয় না কিছু করতে হয়, একদম আরামে এসিতে আসো। বাইরে হচ্ছে বাস, ধাক্কা ধুক্কি, জ্যাম, অনেক প্রবলেম থাকে। তো এই দেখো আমি চলে এসেছি। এইবার আমি হচ্ছে সোজা বেরোবো, কারণ আমরা এখন গ্রিন লাইনে চলে এসেছি। এখান থেকে মেট্রো নিয়ে, মেট্রো করে আমি অবশ্যই চলে এসেছি হাওড়ায়। এইবার আমি চলে যাব ট্রেনে, ট্রেন থেকে সোজা চলে যাবো আমার গন্তব্যে কোথায়, হুগলি। তো ট্রেনে প্রচুর ভিড় ছিল, তাই আমি ভিডিওটা করতে পারিনি। তো এই দেখো আমি চলে এসেছি হুগলি স্টেশন। এবার কী হবে বাকি কথা বাড়িতে হবে, তোমরা কিন্তু কেউ যেও না। আমি জানি ভিডিওটা খুব বোরিং, কিন্তু তবুও information দেওয়ার ছিল সেটা দিলাম। বাকি আমরা যা যা করেছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো তোমরা কিন্তু কেউ যেও না, বাকি কথা আমি বাড়িতে গিয়ে বলবো, কারণ আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আছে। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ঘড়িতে বাজে কটা, 8:30 বাজতে যায়, আর আমি জাস্ট ঢুকলাম, এখনও ফ্রেশ হইনি। তো অনেকটা রাস্তা, মানে মোটামুটি 3 ঘন্টা লাগলো। তো খুব মজা করেছি। বাকি আমি তোমাদের সাথে কথা বলছি, ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে নিই, দেন তোমাদের সাথে আমি দেখলে আজকে সারাদিন কিরম মানে আমরা কিরম মজা করলাম, আনন্দ করলাম।
যাই হোক, বলছি।
অ্যাকচুয়ালি আমাদের মজা আনন্দ এরকম চলতেই থাকে আর চলতেই থাকবে। তো এখন মোটামুটি 8:30 বেজে গেছে, এবার আমি ডিনার করব। ডিনার করে দেন লাইভে তোমাদের সাথে আবার দেখা হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। মানে জার্নিটা যেমন তোমাদের কাছে information দেওয়াটা দরকার ছিল, তেমন আমারও information টা নেওয়া দরকার ছিল, এবং আমি মনে করছি তোমরাও এটা থেকে অনেকটা উপকৃত হবে। আর বাকিটা তো সারাদিন ওর সাথে একটু যা মজা করছি সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। তো বেশি আর না বকে ভিডিওটা আমি এখানে শেষ করবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.